এই এই ঘটনা কি? তেল ঝাড়া দিবা জেলি কে?
এই ইক্কার মারা কালে কে দিলি দে? হ্যাঁ, কি সমস্যা?
ও ময়লা, হ্যাঁ তোর কিন্তু তো গুড়া এনে ময়লা থাকে, তুই ময়লা টেলে লিখা আতে আর কাজ আর তুই কিলে বারে দিলি? হ
এই তুই তো পুরো নর্দমা, এই নর্দমা মানে নারে কেলেন নস।
ও মারে, আবার তোমার হেসড়া তুই ডলে রেখো নাকি? হ্যাঁ
এই তো মা বাবা কিছু ন শিখায়, হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্নতা কিছু ন শিখায়, এরে এরে নানাই করত দে।
এই তুই এলে বেয়াদব কে? হ্যাঁ
বিয়াদব তুই বেশি ভদ্র। ও মা যে ভদ্র ভদ্র, নিজের উড়ানো ময়লা কিনা আর উড়ানো ফারগারে দিব, এই নাকি ভদ্রতা?
তো বুঝলাম উড়ানো তোর উড়ানো ময়লা গেই দে রে, তুই আর উড়ানোর ময়লা গিয়ে সুন্দর করে পুষায় রে ডাস্টবিনে ফেলা দিলি তো পারস। আই বড় না
আমার মা আই হাজার মাইফা না, আই হাজার মাইফা করার। এই একটা ময়লা তো দূরের কথা, ওগো ফাতাও জান আর উড়ানো নয় ফান সমস্যা হইব।
তুই এত কি জমিদার জি নাকি? এত জমিদার জি একবার জাড়া দি বাচ্চা তো জমিদার জি বাইর করছুম হামকিনস পাল্লা।
জমিতে যে তোর হম কি আই চাষ থাকলে বাইতে চাই।
এই এখন তুই হ, তুই এখন গেলে জাড়া দি আর জাড়ার বাড়ি দিলি দি ইয়ান হ।
এই ইয়ান বাদ দাও, তুই ময়লা খেলে আর উড়ান দিলে দিয়ান হতুই আগে।
ময়লা ভরে আর জাড়া ওন আর জাড়া গইল তো পাক পবিত্র গো জাড়া, হ্যাঁ নবজাতক গো জাড়া, আর জাড়া ওর কিল্লে বাজিলি দি এখন আর জাড়া ও না ফাঁকে গিয়ে তো না।
ও মারে ও মারে মা, যে ফাঁকর ফাঁক দেখিতে বোঝা যার পুরা তোমার আনি আর ওর করে এতে বেড়ে জাটি কগি হয়।
ওয়া হড়ে গেলা সাইজো তোর লড়াইয়ের বউ আরে জাড়া দি বাইজাই কেন গজে আই বলে না পাক, আই বলে বেয়াদব
কি দেখি রে বাকি তো কোন বাইরে দে, কোন বাইরে দে হতে
ইন্দি ইন্দি মাঝে দা শুনছুন।
ও মারে মা, জামাই সাথে তোর
এ হারে চলো ভাই এ বাবুরি এই এই আমার সাথে তুই আর বল না গাড়ি
বাদ্দা অনেক কিছু নজানি গেল আর বড় কথা হন। ও মারে মা, জামাই সাথে তোর তো আছে দে নেক্সট আগে দে কি আই আজ আমার ডাকি। ও লেডু লেডু
কেন
সোনা
আর একটা ঠিক মতো টয়লেট টানা করছো কেন? তো টয়লেট ঠিক মতো
তোমার
এই তোর বড় শাসন তুই করবি আর তুই বড় ব্যবস্থা হচ্ছে
করি নাই তো। আর বড় শাসন করিবার মানুষ আয় আসি তো, আয় একটা টয়লেটের মধ্যে মনস্ক
তোর বউ আর বড় বড় তোর কেন
তো আর বলল সহ্য করিবার অধিকার তোমার বউ তো আছে না। হ্যাঁ
এই এই আমার জোর বয়, এই তুই বড় ভাবি বড় ভাই কেন করে হতো আমার তুই নসি কস, তুই নসি কস।
এ পদ্মা, তোমার বেটিরে মানা করিবে না, নাহলে চুলের মুড়া চাই তোর রে আয় চুলের মুড়া চাই আড়ি ফেলে
কেন কি বানা করতো? এই আর বড় কি বানা করতো? আর তোর বউ আর বললো হতে পারিব আমার না হতাম না।
তো মানা করো না করিব
ও লেডু জামাই বেতন তো নাই রে, আর সুলতান তোরে মারতে যাতে তুই নাই বলি।
এই আরে আমার কি রে
কে চুলতে পারছ চুলে ইন্টারি আড়ি ফেলে না হলো, আড়ি ফেলে না হলো চুলে ইন্টারি।
আর ফেলে যাবে রে।
আমার বউ সুন্দর তো, আমার বউ সুন্দর, আমার বউ সুন্দর।
ও মারে শেষ করে ফেলাতে।
এবার মারতো আর বউ হ্যাঁ আর বউ মারতো তোর বউ তো একটা তো তো আর বউ তুই যাই।
আরে ভাই, আয়, আয়।
বদ্দা, আঁর আব্বা কিন্তু জাগা সম্পত্তি বেগ্গিন ভাগ গরি দি গিয়ে, কিন্তু এই বিড়ান ভাগ গরি দিতে হইলাম আঁই। আঁই হইলাম দে হাডিয়ের অর্ধেক, আঁর একুলে যে গই। না, আঁর বাফে ন দে। তুঁই বড় ভাই হিসেবে তুঁই সমাধান গরন আছিল।
তোর বউরে মানা গরিবি। আর এই ত্রিসীমানার দে নোয়াইয়ে, ইয়ান দে ফারে নোয়াইয়ে।
এই তো ব্রিটিশের না এলাকার সমস্যা আঁরার ভিতর তৈরি তো গরি দি গিয়ে। ব্রিটিশে যাইলা সীমানা ঠিক মতো নির্ধারণ গরি ন দে, এহন দেশে দেশে যুদ্ধ বাজে, এই আঁর বাফে এল্লে সেট গরি গিয়ে দে। ইয়ে লাই তো আঁর বাফর হবর।
এই, এই, হতা কি আল্লাহ? আমার দরকার হলে বেড়া দি ফেলেন। উঠকে সবাই বেড়া দি ফেলেন দে, বেড়া, বেড়া, বেড়া।
আঁই আঁর বদ্দিনে বিড়া মিতে দহা পড়লে হাল দি ফেলেন দে, হাল, হাল।
তুই হাল দিবি দে? ও। আচ্ছা দিস। হ্যাঁ? ইয়া।
ইয়া।
ইয়া, তোরা কইছে দি।
ইয়া, হতা ফুনো, ইতারাল্লা মাতি লাভ নাই। ইতারাল্লা মাতি লাভ নাই। চলো, আঁরা ঘরত যাই গই।
আইয়ো। মূর্খ, আর বেয়াদব মান্য তো করো।
তোরা ভাই ভাই হইজ্জা গরি, চুলসাই ধরি আরো শুন শুন মারিলা।
না, না, হনো মারি, আর হো দে না, মারা সর, হো দে না।
গিয়া হইতি, বালা হতা, হইজ্জা দিতে দিতে তো পড়ি গেই। আজি আঁর আব্বা আইবো, বুড়া মানুষ আইবো, ওই এক কাম গরো না, বাজারত যাইয়েরে, উগ্গো রাতা লই আইয়ো, দেশি গুড়া লই আইয়ো, ইবা ঝোল রাঁধি দিও।
তোমার ওই হতা হলে ওর মানে আর বাবা তোমার অনা নেই।
ওই, ওই, ওই,
হ্যাঁ? ওই। রাতা গুড়া হয়ে না?
ওই, রাতা গুড়া।
ও মা, রাতা গুড়া না, বাবা, সাই দে, সাই।
আচ্ছা, সাইও মনে করে আইনো,
আচ্ছা, হ্যাঁ? আচ্ছা, আচ্ছা, তুই তোর বউ আর কিছু হলে আর হইও। জগর।
না, না, আচ্ছা, ঠিক আছে, আই যাই। তাহলে রান্না করো, তাড়াতাড়ি চলি, সব।
আর তুমি এসে তুমি দাও। ইবা কি বেচতে লই যাও না?
ইবা বেচতে লই যাইতে চাচা। দেখো না, ইবা অইলদে বড় আঁর শখর কুড়া, বুঝো না? ইবা ওই বাপিয়া আছে তো বাপিয়া, বাপিয়ার মা তো ইতার মারে আঁই কিনি লইলাম তো, বুঝো না?
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তুই ইবা
তো রাতা গুড়া তো তো হারা যাইতে বাজার।
ইবা রাতা ন তো।
হ্যাঁ।
ইবা সেমি রাতা মানি অইলদে ইবার আইজো বিয়া শাদি ন দি।
সেমি রাতা মানে?
মানে ইবা আবিয়াতা এহনো। ইবার আইজো বাসর
মুরগি বিয়া ওরা আবিয়াতে থাকে না।
ও মা, ইবা কি হইলান? মুরগি যদি বিয়া ন গইল্লে, এদুন মুরগির বাইচ্চা দুনিয়ার মাইদে আইতো না।
ইয়ান অবশ্যই ঠিক আছে। আচ্ছা, তো ইয়া, ওই হত বেচিবি দে হত অইলে?
বেচুম দে ইবা, মনে গরন 850 দিবান দে রে।
না, না, বাজি। বেচিবি দে হ, টিয়া 500 দে, আর বাজার মিক্কা ন যাই।
না, না, অনরে আঁই যদি 500 টিয়া দি বেচিলে 850 টিয়া হইতাম না। বাজি উগ্গা আন্দাজ গরি হতা হোয়া ন ফরিবো না।
না, না, 500 টিয়া দিবি না, চা, না, না, দেখি।
না, না, 500 টিয়া এক্কা বাড়াই দিয়া ফরিবো।
আর 50 টিয়া বাড়াই দি?
না, 50 টিয়া কি, 50 টিয়া তো উগ্গো ফান, উগ্গো চা, নাস্তা হাইতো যাগই। অনে গিয়া গরন।
আচ্ছা, হনো হতা ন হোস, আঁই তোর মুরব্বির মতো, তুই আঁর ওয়াজের, তুই আঁর ছোট ভাই ওয়াজের অনে।
ও লাডা মিয়া? লাডা মিয়ার খবর কি বাদা?
বেয়াদব, বেয়াদব। বেয়াদব। বেয়াদব।
দিবে আরো বিয়াদব।
ও মারে বদ্দা, বিয়াদব মানে ইতে কি অনর লুঙ্গি খুলতে চাই নাকি?
না, না, হইজ্জা গরে, আঁর বউর লই হইজ্জা গরে।
না, না, ইতে এত্তে লতি বিয়াদব, মানে আঁর ছোটবেলার লতি ইতে লগে বন্ধুত্ব নাই নে। ইতে আঁরা খেলতে যাইতাম দে, এত্তে লতিও বিয়াদবি গইত্তো মাইনষর লই।
ভাই, এখন ইতে দড়িয়ে রাখিও ভাই, আর
না, অসুবিধা নাই, দড়ি লন না। তো বদ্দা ইবেলে এনে গরিবান দেখি।
না, না, আঁর ওরাই তো, ও মানে আঁর বাবার তো মত বাড়ানো মানে। ইবা আঁর বউ হইয়া, বউর হতা ফেলাই দিতে পারে।
না, ফাইল্লে ইবার এগ্গো সুন্দর মিক্কা উগ্গো বউ চাই বিয়া গরাই দিও না, আইয়া হইতে।
ধরো না, হারিয়া, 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 হারি মানে ও রাইলে হারি, জোয়ারা দিন দিয়ে।
ও, জোয়ারা বেলা নে? তইলে বদ্দা অনরে ন বেচিতাম ভালা অইতো, আর পুরো জোয়ারা বেলা বদ্দা না। আচ্ছা, যন।
আচ্ছা, দে।
ইয়া, অ বদ্দা, লড়াই আছে না ঘরত?
লড়াই ঘরত আছে, ঘরত থাকি লাভ কি? ঘরত থাকি গোটা দিন আর বউ লই হইজ্জা গরে।
কি হ্যাঁ? ইটা অনর লই হইজ্জা গরে নাকি?
আঁর লই গরে মানে হতো না, আঁর বউর লগে দিন আর তাহার লাভ দে।
চাইয়ন, অনে অইলেন দে আঁরার এলাকার মুরব্বি মানুষ, লড়াই অইল দে অনর ছোট ভাই। আর দিন যদি অনর গাঁও জুয়াইয়া লড়াইয়া, অনে ন ফাইলে আঁরে হইবান, প্রয়োজন আঁই এতে দাল হুফাই, এই, অর্ধেক না
না, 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 আদার দেও, আর মা করে বাইরে নে, এই দূর না।
না, বদ্দা বিয়াদবির উগ্গো সীমা আছে তো।
না, আর যাস তাও যেমন।
হ্যাঁ, লড়াই আসলে বিয়াদব দেখেন মুরব্বি ভাই, তার ওর গা উজু গেছে। যাই কি? পুরা তো বেশি না।
বলো, ও তোরা। আরে, আরে, বল, আইও না।
ও মারে, পুরাই না।
এই তো, এই তো।
দেশি রাতা গুড়া, ও মারে বা।
দেশি রাতা গুড়া, রাতা গুড়া।
ওই, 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 বেশি সুন্দর এই। আর বেশি খুশি অইবো। এই তো বা, যাত্রার হাম না, কুড়া হন। কুড়া কি আর যারা তারা হাইতারে না? কুড়া হাইতে অইলে হারাপ লাগে।
কুড়া বেড়া আছে নাকি?
ওই আরে, লইট্টা মাছরে, লইট্টা উনিরে, একটা ডাইল বানা হা দে, ইতারা কুড়া গন্ধ তো হয় না।
ও বাপ রে, হাতে হদুয়া, হদুয়া কাদা হদুয়া।
ওই, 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 বাঙাল, বাঙাল। ইতারা হনদিন কুড়া চোগত উদ্দা ন দেখে। আর হাইম দে বাবা।
আরে, বাপ রে, হাতে, ওই আলু ভর্তা হয় না রে।
ফাইন্না ডাইল নয়, আলুরে গুড়ি, তারপর ডাইলের মতো গরি বানানি, আর আলু ভর্তা হয়। আচ্ছা, ভালো, ইয়া, আব্বা তো আজি আইবো না, হালি আইবো হইতে।
তো তুমি কইলা না, দৌড়ে গেলাম বুঝলি না রে?
আচ্ছা, এক কাম করো, কুড়া এটা বান্ধি দাও, আব্বালে চলো টেলিফোন যাওয়া তো, কুড়ার হতা কই। কি হলো? বান্ধি দাও, বান্ধি দাও। সুন্দর অইয়ে, বেশি সুন্দর অইয়ে।
দাম অইলে না নি?
দূর হওয়া, দামের হতা কা হয়?
না, না, দাম হতা দিতে হইলে। ও লানে দিয়ে বাবু তো বড় নয় নি।
এই টাইট গরি বাইন্ধো। মাইনষে তো আবার মনে গরো পুরা ছাড়িও দিত পারে না, বুঝো? টাইট গরি বান্ধিবা যাতে খুলি দিতে না পারে। বেশি স্বাদ অইবো, বেশি স্বাদ অইবো। গেরানে পুরা বাড়ির মানুষ ফল অই যাইবো কেউ হাইবো, আর কেউ করে নাক টানি টানি, নাক টানি টানি বাস লইবো কি?
ও। ওই তো উনি সোনা বড় হইলে হয় না।
না, না, এই যে 3 কিলো না করতে। আর আগে ছোট লোক নাকি? হ্যাঁ? সেই দুঃখে বাবা পুরো।
না, না, না। এটা দূর দে।
আচ্ছা, চলো, ঘরে চলো, ঘরে চলো। তোমার সাবান ভাই।
ও লেডু, লেডু।
আবার কি হইল? আবার কি হইয়ে?
সগাই।
হ্যাঁ?
সগাই।
আবার কি হইয়ে? হ্যাঁ? কি হইয়ে?
দেখো না?
হ্যাঁ, কি দেখতাম?
তোঁয়ার বড় ভাই বাজারত কি লইছে?
আঁর বড় ভাই বাজারত কি লইছে?
দশ রাতা কুড়া, আর তোর ভাবি বড় বড় গরি গলাবাজি গরি হদ্দে।
রাতা কুড়া হো।
ও তো নিচে, নিচে।
হ্যাঁ? তো রাতা কুড়া নাকি? আঁর সীমানাত ফইজ্জে না হনো? না, আঁর সীমানাত তো ন ফরে।
সীমানাত ফইজ্জে দে বড় হতা নয় তো।
হ্যাঁ।
তোর ভাবি গলাবাজি গরি যাদ্দে। হ্যাঁ। আঁরা বলে ফাইন্না ডাইল দে আলু ভর্তা হাইতে হাইতে দিন যার গই বলে। কুড়া বলে রাঁধি বলে আঁরারে কেবল গন্ধ ফাটাই বলে। আঁই ই ন জানি। তুঁই এহন যও। এহন যাই আঁরার কুড়া লই আইয়ো।
কি হইয়ে দে? আঁরা আলু ভর্তা তো ফাইন্না ডাইল হাইতে?
ও বলে।
হ্যাঁ? ওই, আঁরা আলু ভর্তা তো ফাইন্না ডাইল হাইতে তোরা দেখছে না? নাকি আঁরা হনো ডেকচি ডেকচি চুরি গইজ্জে না হনো?
উন ফইত্তা, উন ফর, উন যেন্ডিক্কা, মাইনষর এন্ডিক্কা মনে গরে দেরি।
না, না, উন্দুর না হনো, আইয়েরে হনো, তুঁই হনো ডেকচি হম পাইয়ো না, ফাইন্না ডাইল আলু ভর্তা হনো হম বুঝছো না, আর তুঁই
শুনিবো। না, উন না হাতো জীবনত, জীবন তো ফাইন্না ডাইল হাতে হাতে লগে অভ্যাস। আঁই ন জানি। তুঁই এহন যও, এহন যাই, ইয়াত্তু রসে কুড়া লই আইয়ো।
এক কাম গরি না। ইতারা তো নাই ফাংলা করো। আস্তে গরি ওই রশিত্তুন খুলি খুলি বলে যারা হাড়ি দিয়ে হবে।
কিয়া? আঁরা তো সামনে তো নাকি? উনা না ফর। আঁরা তো ডঁর মানুষ, সচ্ছল। আঁরা গেলে উন্দুর কুড়া চুরি গইজ্জুম। আঁরা কিনিয়েরে কুড়া রাঁধি হাইয়ুম দে। আঁরা এনগরি আড্ডি চাবাইয়ুম দে। আড্ডি সুরুন্দর ঘুম ভাঙি যাইবো।
মানে আড্ডির আওয়াজ এমন ঘুম ভাঙি যাবে ফান।
ও।
তুই তাহলে বুড়ো মিকে কুড়া কিনি দিবি। তোর টেনশন ন গরিবি। আড্ডির আওয়াজ অ ফান আঁরা ফরিব তো।
চাইও, বেশি দেরি ন ফান।
আয়, এখন
ইটা লাগে না, আই পুরো রাঁধি তারি।
আরে, তুই এখন গরম পানি দে তো।
নাকি? তুই মুরগির বাইচ্চা উগ্গা লই হড়ে যর?
মুরগির বাইচ্চা? ইবারে তুই মুরগির বাইচ্চা মনে গরলি দে? ইবা বয়সে তোত্তু বারে বড় অইবো দে, তুই হইত পারস না নে?
ওডা, ফলেস ন হনো। ইবাত্তুন আইজো অইল দে, যুন ফইর আছিল, উন আইজো তাই গিয়ে।
ন বুঝি হতা, তুই আবার হতা কি হইতে?
আঁই হইতো চাইদ্দে, মুরগি ইবা যহন ডিমত্তু বাইর অইল, বাইরে বসে যিন গুরি গুরি ফইর আছিল ফইর, উন আইজো তাই গিয়ে, তুই চা, ফিছদি গরি চা ইবার।
আঁই দুরুস কুরা হাইয়ুম দে, আঁই তোরে হইয়ি না বুড়া কুরা হাইয়ুম বুলি?
না, না, আঁই হইতো চাইদ্দে, মাইনষে তো এত মুরগির বাইচ্চা ন কিনে, তুই কিন্নস কিয়ল্লাই আঁই হইদ্দে।
আঁই ঝোল গরি হাইবার লাই, আঁর বদ্দা মেরাইয়া নাই, মেরাইয়া হত্তুন কুরা উগ্গো লই আইস্যে। আর আনিয়েরে হদ্দে, মানে আঁরা বলে আলু ভর্তা দে ফাইন্না ডাইল হাই দে। তুই এলাই তারা দেহাইবার লাই বুলি কুরা ইবা লই আইস্যি দে, দেখেন না?
তোর বদ্দা মেরাইয়া কুরা উগ্গো লই যাদ্দে, যাইবার সমত আঁর লই দেখা অইয়ে তো। অমা, তোর বদ্দা তোর উঅর যে গরম অই গেল গই। আঁরে হদ্দে তোরে বলে দা লই কুফাইয়েরে অর্ধেক ফেলাই দিতাম মেডিত মাঝে।
ইয়ান হইয়ে দে না?
হইয়ে দে মানে, আঁই হইদে বদ্দা তোঁয়ার ছোড ভাই, তোঁয়ার আদরর ভাই, মার ফেডর ভাই, তুঁই কেনে তারে হাডিতে হঅ? তোঁয়ার তো এনকে রহমত নাই। ইবা তোর মার ফেডর ভাই আঁসা নাই, আঁই তো বুঝি ন ফারি।
হ্যাঁ, আঁই তো হই ন ফারি, ইতে আগে আগে তো, আঁই আঁর মার ফেডত্তু ইতে ইয়ান হইত ফারি। কিন্তু ইতে আগে আইছে ন গই, ইতে হাত্তুন ইয়ান হই ন ফারি। আঁর মনে ফুসকন ফাল্লাইল দে ফাল্লা।
তোর উঅর যে খেফা খেফে, মনত দেখেন তোর ঘরত গেলে তোর মানে তোরে মারি ফেলাইবো ফান লাদ্দে হাতে।
না, না, এনে ফাঁকা দে, তোর দু সাহস নাই। হতা ফুন, আঁই আজিয়া কুরা ইবা লই যাইয়েরে, আঁড্ডি এন ভাবে মটমটা মটমটা চাবাইয়ুম দে। মানে ইতা যাতে ঘুম ভাঙি যাগই। তারফরও আগদি কিন্তু ন হাইট্টুম। কুরা ইবা হরহরা দিয়ুম দে, ইতার ঘরর সামনে হম্মান আমি 3 দিন। 3 দিন হরহরাইতে ঘুম যাই ন ফারে ফান। ফত্তিন রাতিয়া কুরা ইবারে ধরি এল্লেল্লা গরি এরে, এল্লেল্লা গরি, এল্লেল্লা গরি মানে ডাহাত দিয়ুম দে। ইবা তো ন ডাকের ইয়া।
মানে প্রতিশোধ লবি দে।
ও, এল্লা গরি। এই, এল্লা গরি ডাহাত দিয়ুম দে ইবারে।
প্রতিশোধ লবি দে কুরা লই।
আচ্ছা, সর, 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 আতে ধরে
ধরে। গিয়া, ফুন। তবদ্দা মেরাইয়া মানুষ এত বড় ঠিক ন। চাইস, তুই যদি সুযোগে ফস, এনে, এনে, এনে দাঁড়া বেড়া উগ্গো মারিবি দে, মানে দুনিয়াত্তু বিদায় গরি দিবি। বুঝছস না? আঁরে কিন্তু তোরে মারি ফেলাইবল্লা হইল। ভাই, তুই অইলি দে আঁর ছোডা হালর বন্ধু। আর তো তোর উঅর এক্কান রহমত আছে। তুই অইলি দে একমাত্র, তুই অইলি দে আঁর আপনজন। তোর উঅর রহমত আছে বুলি আঁই রাজি নই দে। আঁই হইদ্দে বদ্দা আঁই লড়াইয়ার গাত আত তুলি ন ফাইজ্জুম, তুঁই আঁরে ন হইয়ো। এন হইয়েরে আঁই আগি গি।
আঁই ইবা দিয়ে ফটো লইম, ইবা দিয়ে। বুঝছো না? ইবা দিয়ে ফটো লইম।
যা। <laughs> লাগাই দিলাম দেখি। এখন এক ভাইয়ে এক ভাইয়ে হঁচিলে বাড়ি মারিবো, আর এক ভাইয়ে দার হাঁদা মারিবো। <laughs> মরক গই।
রাফি রে।
জি।
ও। <laughs> লই আইছি, কুরা লই আইছি। দেখো না, লই আইছি, কুরা লই আইছি। হ্যাঁ।
ইবা কি? ইবা তো কুড়ি কুড়া। মানুষ নেই কোনোদিন। তোরা আছে তোরা বলে বেজ্জতি দেন দে। তোঁয়ারে কুড়ি কুড়া আনতে হইয়ে। ওই তোকে দেশি চাই বড় চাই রাতা কুড়া নিবাল্লা।
মানে কুড়ি কুড়া মানে ইবা কি কুড়া?
ইবা জেরগানি কুড়া, বেডি কুড়া, বেডি কুড়া। ন দেখো, ইবা বেডি কুড়া তো ন দেখো।
এই, সাইলে গুণ অইবো, গুণ অইবো, গুণ অইবো। ইয়ে কেনে দে হর আঁরে? আঁই কি ইয়ে না হইতে তুই নাম গেছে আঁই হইতে নে। এরে কুড়ি কুড়া জেরগানি নাকি আবার বেডা কুড়া ইন আছে দে, হ্যাঁ? তো ইয়া, লই যখন আসছি, এক্কা হাম গরি। ইবা হাডিয়েরে হাবাই ফেলানি, আঁই হই দে বুড়া মিক্কা দিবার লাই, ইয়ে লেবে দিয়ে দে। সম্ভবত মাইয়াফোয়ার আড্ডি এক্কা শক্ত মিক্কা তো, ইয়ে মনে ইতে আঁই আড্ডি শক্ত অলা কুড়া হই তো, ইতে ইবা দিয়ে দে। ইবা চাবাইয়ুম দে, মড়র মড়র আওয়াজ ইতে আর ঘুম ভাঙি যাগই ফান।
হ্যাঁ, গম অইবো। এহন ইয়ত বাঁধি রাখিবে, ইতে রাঁধা ন যাইবো। ইতারে দেহা ফরিবো তো আঁরা তো করে কিনি আইন্নি।
না, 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 ইবা হরহরা দে বেশি। ইবা মাইয়াফোয়াল যেইল্লে হইজ্জা দাতাল, ইবা অইলে হইজ্জা দাতাল। ইবা দেবে তো হইজ্জা, ইবা হইজ্জা গরিবো তো হইজ্জা ছড়ে। ইতারা বেড়া বেড়ি ঘরর মধ্যে থাই ন ফারিবো।
গম অইবো দে, ইয়ানি গম অইবো। ইবা আঁরার কুড়া তো আঁর ডিক্কা অইবো না, ইয়া আঁরে দাগি দে।
তোমার দিকে মানে তুই হইজ্জা দাতাল নাকি?
না, হইজ্জা তো ন দি। না, গম মিক্কা হইদ্দে রে, স্বভাব তো ভালা। আচ্ছা, চলো, আঁরা ইবা
লম্বা গরি বাঁধি, আঁই সুতুলিও হদ্দুর লম্বা আনি দেইক্কো না, হদ্দুর লম্বা সুতুলি আনি। হ্যাঁ, লম্বা গরি বাঁধি।
এক্কা হতা হইয়ুম না?
হ্যাঁ।
কুড়া বা দেখিতে মাইয়াফোয়া অইলে তোয়ার ডিক্কা রং টং।
হেই, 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 এ হতা ন হইয়ো। কুড়ার লই তুঁই আঁর লই তুলনা গরো তো না। কি হতা? লম্বা গরি বাঁধি। ছাড়ো, ছাড়ো, ছাড়ো। হ্যাঁ, হ্যাঁ। আঁই দেইক্কো না সুতুলি হদ্দুর লম্বা নি। ইবা মোটা হরহরাত থাবি দে। ওডি বইনজি, তুই হরহরাত থাবি দে। বুঝছস না? ওই অতিনের জিরে ঘুম যাইতে ন দিবি। তুই মনে কর আঁর বইনজি। তুই হরহরাত থাবি দে।
বইনজি কা, বাইজি হ না।
আচ্ছা, বাইজি অইলে বাইজি, বইনজি অইলে বইনজি।
বাইজি অইলে গম দে। তোর বাইজি।
না, ইবা জিরফা কিল্লা বাঁধি দে। সরো, তুই আই যাবি। ইন্দে বাঁধি দি। হ্যাঁ। তো আমাকে একটা চা গরম দাও, বুঝছো? দাও।
আচ্ছা, তুই বাঁধি হারাইও।
হ্যাঁ, যাই। যাই। যা, হরহরা, হরহরা, বইনজি হরহরা। হরহরা।
কুড়ি, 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 গাইলে সা, সা, সা। আর রাতে রাতে ফেল খাই দিয়ে দে।
120 আলা, 120 আলা।
120 টিয়া আছে, ইতে টেলে মরা ধরা, ইন 120 টিয়া হনা দে। ইয়ে চিন্তা করে দি, ইয়ে যদি হাইবো, ইতে তো হাফানি বেরাম অই যাইবো গই। এই 40 টাকার বেশি কেজি তো। এই হাইলে আঁরা চিনিবো বা।
আঁরা হাইলে আঁরা গুরু হাইলে।
তা আঁরা তো আর হাইয়ের বড় অই দিলাম, আর হাই দিলাম না সময়।
এরে তার শরীর বালা।
ওই আরে, শরীর বালা। আচ্ছা, হড়ে যাইবা তখন?
আঁই এহন এক্কা হাম যাই।
কি হাম আবার? মনে করছিলাম তোঁয়ারে লই এক্কানা এই টিভির মধ্যে সিনেমা চাইয়ুম, গপসপ গইজ্জুম, তুই এহন হড়ে যাইবা?
তোর সিনেমা হঠাৎ তো শুরু হইছে?
এই 4টাত্তুন।
4টাত্তুন তো? ও, ও। আর যাইয়ুম, আর আইসুম।
যাই, যাই, ওই।
চাই, চাই, আরে রে, চাই, ভালা লাগে।
ওই, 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 দেহা যাইবো। এই চাইস, বইন ফুত, যদি কিন্তু তোর কাছে ফেল যাস, তাহলে কিন্তু তোরে কিন্তু আজি হাডি ফেলাইয়ুম, আজি হাডি ফেলাইয়ুম। ঠেং তো তোরে জরাই দিয়ুম।
অসুন্দরী, তোমার নাম কি?
আর নাম ফাতলি।
ফাতলি নে, তুই এতদিন হন্ডা আছিলা?
তোমারে মা, তোমারে তো দেরি।
হ্যাঁ, বিশ্বাস করো, আর উগো যৌবন ঠাড়া ফাড়া দি শুধু উগো উগো ডার্লিং এর আশা।
আই কত দিয়া দিকেন।
তুমি বিশ্বাস করো, তোমার আশায় কতদিন ধরে আই এটা অপেক্ষা করে দি, আর এই বাড়ির মেয়েরা মিয়ে আজ এলি এসি, তোমার তো এমনি তো লেড়া মিয়ে।
মা সাদি তোমার না তোমার গা রঙ দিলে অজ্ঞ মানুষ নপাদি I I কেন করে তো আইদি বহুত দিন ধরে আরে লেড়া নিয়ে আসছে দে আইনে দে, আর তো বেশি কম লাগে। ও মারে, তোমারে দেখি না আর বুক জুড়ে গিয়ে গই।
আর মনের ফুলদানিতে রাখো তোমার মন, সাজিয়ে দে
সাজিয়ে দেব যতন করে
মনেরই মতন। আইও না, আর একখানা কোলাকুলি করি।
আইয়ো, বেশি কম লাগে।
আচ্ছা, মানুষজন দেখানো যাক, চলো আর একটা মহামিলন করি কেন।
কুড়ে নখামাতে কুড়ে এবার হরহরাইতো হয়ে যে মেরা মেয়ের ঘর তাই না পারবো না, আর বদ্দা দাতে গরম যে ঘুম যাই পারবো, কুড়ে এবার হরহরাইতো হয়ে কুড়ে এবার নখামাতে। হ্যাঁ, হাই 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 হাই, আর তো শেষ করে ফেলি, আর তো শেষ করে ফেলি, আর কুমুরিরে শেষ করে ফেলি। এ মেরা ইয়াতার কুড়া, এ রাফি, এ রাফি, এ আলার ফলা সর সর সর, আলার ফলা নসার তো সর, নসার তো সর, আলার ফলা সারছে না, সারছে না, সার সার। ওই আর কুমুরিরে শেষ করে ফেলি, আর কুমুরিরে শেষ করে ফেলাইয়ে।
কি রে
এ দর্শন করছে, দর্শন করছে দে। এই তো আর কুমুরিরে তোমার কুমুর
কি কি কি
রাতা রাতা বলদ বলদ।
রাতা, তোমার বেড়া রাতায় আর বেড়ি রাতে কুমুরিরে শেষ করে ফেলিয়ে দে।
এই গুরু গুড়া দিলে রাতা গুড়া জান মনে হান ঘরে।
ও মাম্মা, মগর মুল্লুক নাকি?
কিয়া এই আর বাকি মা বাপ সারা কুমুরি না, আর বাকি মা বাপ সারা কুমুরি।
তুই আর রাতা তুই কেন দা তো তোর সিবা সানা তুই সিবা হারিয়ে আসছে না তো।
বাবা সারা না। আরে তুই কারে কি হইতে লাগবে? ইতির কুড়া, ইতির কুড়িরা আর রাতারা দেখি ফল হয়ে গিয়ে গই কাদা কাদা শুকাই না।
এই এ ভাবি, এ ভাবি, এ ভাবি, তোমার কুড়াই তোমার রাতায় আর কুমুরি রে এল্লা এল্লা করে চোখ মারছে, এল্লা করে এল্লা করে ইশারা করছে।
এই চুপ, তুই সব পড়া। নাই নাই
না না না, একাতে তাল না মারে তোর কুমুর দিও এবার দিকে এঙ্গর চোখ মাগিয়ে।
এ আমার বাদ্দা টেনশন টান ধরে এসে দে।
নাই, লারা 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 এক কেতিকে সামনে দিকে গিয়ে দে আর রাতারে ফল করছে দে। এ তোর কুড়ি খারাপ তো চরিত্রহীন, তোর কুড়ি চরিত্র খারাপ হয় দি বেশি হতল হয়।
এই আর করে তো জবর আছে লড়াইবো, একশো বার লড়াইবো।
আর রাতা গুড়া আর
এই আর করে তো রূপ আছে দেখাইবো।
কি হইয়ে রে ভাবি? আঁর কুঁড়ি, আঁর কুঁড়ি সত্য দুধ মাথায় বেলে নিচু গরি গরি, এইল্লা গরি গরি, হনদিন চোখর উঅর মিক্কা গরি ন চায়। এইল্লা ভদ্র কুঁড়ি আঁর গো।
ওই, তোর কাছে ভদ্র, আরে, টিং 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 গরি আই গিয়ে গই। আরে সুন্দর দেইক্কে, রাতা দেইক্কে, এনে ভালো গিয়ে গই।
শিক্ষা দিতে রাখি দে, শিক্ষা দিতে রাখি দে কুড়ি বারে। তোর ইক্কে কেন আসা ফান? এত ঠ্যাং ধরে টানি লই গই দে।
আসা না?
অসভ্য কুড়া।
আসা না? আর রাতা তোর বলে রাতা কালার দেখিস না? পুরো সালমান খানের ডইল্লা। ভালো গিয়ে দে।
এ কি হয়? আঁর ইবা বুবলিত্তু বারে সুন্দর না কুঁড়ি?
হ্যাঁ? তো না কি তাই?
এ কথা বেশি না হয়।
হলিউড নায়িকা ঠিক
না, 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 ইন নিশ্চিত, ইন নিশ্চিত জোর গরি আঁর কুঁড়ি ওরে ধর্ষণ গরি দে। এই মুখ আঁই কেনে দেহাইয়ুম? এহন জিন্দি যাইন্দি হইবো তোঁয়ার কুঁড়ি ধর্ষিত অইয়ে, তোঁয়ার কুঁড়ি ধর্ষিত অইয়ে। এই ধর্ষণের বিচার, আঁই এই ধর্ষণের বিচার চাই। এই ধর্ষণের বিচার চাই, নইলে তো মুখ দেহাই ন যাইয়ুম। আঁই আজিয়া যাইয়ুম। ধর্ষণের বিচার দিয়ুম আঁই আজিয়া, ধর্ষণের বিচার, মামলা, মামলা দিয়ুম।
মামলা দিয়ুম। আর কুড়ি যে বিয়ার উপযুক্ত হয় না, নাবালিকা কুড়ি আর।
নাবালিকা কুড়ি আর, সারি কথা।
তোর এবারে ফাঁসি ঝুলাইয়ুম, ফাঁসি। এহন যাই তো আমার।
কেন করে নাস্তানাবুদ গরি ফেলাইয়ে। হ্যাঁ? আঁর কুঁড়ি ওরে। আহা, আহা, শেষ গরি ফেলাইয়ে আঁর কুঁড়িরে। আহা, মামলা।
আর জান গরি
চেয়ারম্যানের হাছে, চেয়ারম্যানের হাছে আগে।
ফাঁসি আগে।
আচ্ছা। ইয়া, আচ্ছা, আচ্ছা, যদি মামলা গরি দেয়।
ধর, আচ্ছা, আচ্ছা, মামলা গরি বিয়া গরাই দিবো দে। বিয়া গরাই দিবো কি, আর বিয়া গরিবো দে।
ধর্ষণ গইজ্জে, তাহলে আর মানি লইম কি, হ। বিয়া গরাই দিলে বিয়া গরাই দক না।
ওই, এবারে ইয়া কর, রাতা, রাতা বলে কেন শুনো, ওর গোসল করে। সাবান, সাবান আছে না?
ওই, আছে, আছে। সাবান দে।
ও, সাবান দে। খুলো, খুলো।
আচ্ছা, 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 আচ্ছা। আমি তুই ডরাইস না, ডরাইস, ভালো হাম বুঝছিস। ওই, আই তো ভক্ত আছি, আর তো দরকার না থাক, হ্যাঁ?
আর খুলি দিয়ে না।
খুলি দাও। না, তুই ডরার করে না। আই বাঁচি আছি তো না, আই বাঁচি থাকতে তুমি।
ও চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব কই? আঁই লড়াইয়া।
ও, লড়াইয়া না, কি হতে?
আঁরে তো শেষ গরি দিয়ে।
কি শেষ গরি দিয়ে? হড়া কি দিয়ে তো?
আঁরে তো শেষ গরি ফেলাইয়ে।
তোরে শেষ গরি ফেলাইয়ে? তুই তো ঠিক আছিস, দে, হন্দি শেষ গরিলো তোর?
আঁর মুখত চুন হালি ফইজ্জে দে।
চুন হালি, তোর মুখত তো আর কিছু ন দেখি।
ওরে, আঁর মুখত কি? এই আঁর অবলা, আঁর এই অবলা অসহায় কুঁড়ি ওরে, আঁর বদ্দা মেরাইয়ার রাতা কুড়া ধর্ষণ গরি দিয়ে দে।
ধর্ষণ? ইবা তো মারাত্মক অন্যায়। ইয়ান তো অইত ন ফারে। ইয়ান তো বিরাট অন্যায় গরি ফেলাইয়ে তোর বদ্দা মেরা মিয়া লাতা কুড়াইবে।
বিশ্বাস গরন, আঁর কুঁড়িও যহন আঁই আঁর ঘরর সামনে বাঁধি রাখি, আঁর বদ্দা রাতাইবা আঁর কুঁড়ির ইক্কা চাইয়েরে এঙ্গরি, এঙ্গরি, এঙ্গরি ইয়া গইজ্জে, আরো গান গাইয়ে দে, পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।
নাকি?
এঙ্গরি গান গাই গাই বিরাই ফেলাইয়ে আঁর কুঁড়ি ওরে, তারপর ডাকি লই যাই, আঁর বদ্দার আলদার ডাকি লই যাই, আঁর কুঁড়ি ওরে ধর্ষণ গরি দিয়ে।
দেখ কি অপরাধ ন গরে, ধর্ষণ গরি দিয়ে কিন্তু মূল অপরাধ।
ও ভাবি, আঁর কুড়ি এডি নাবালিকা, বিয়ার বয়স ন অয়, মাত্র 11 বছর।
বুঝছিস না?
ইবার বড় ধরনর শাস্তি আছে। ইয়ান চেয়ারম্যানে উচিত বিচার গরিবো। আর তোরা যাতে উচিত বিচার ফস, ইয়ান আঁই ব্যবস্থা গরিবো। চিন্তা ন গরিবি লেডা মিয়া, আঁই ডাকি চেয়ারম্যানরে।
হ্যাঁ।
চেয়ারম্যান সাব, কি হইতে তোঁয়ারে? তুঁই কে আইয়ো? তাড়াতাড়ি আইয়ো।
কি ব্যাপার?
বহুত বড় ঘটনা ঘটে, ঠিক আইয়ো।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আঁর মতো অসহায়, আঁর মতো নির্যাতিত মানুষ অনে ন থাইলে কিয়ো বাঁচি থাইতো ন। অনে আঁর বিচারগান গরন।
গরি দও।
কি ব্যাপার? কি আর
কি অইয়ে দে হন না, স্মরণকালের সর্বশ্রেষ্ঠ জঘন্যতম হাম অই গিয়ে।
ওরে হতা ন বাড়াই, যিয়ান অইলে সুসিয়া।
কি হস ভাই, হতা কেনে ন বাড়াইয়ুম? মানবতা বিরোধী হাম, হ্যাঁ? ইন নির্যাতিত, নিপীড়িত হাম অই গিয়ে।
কি হাম অইয়ে ন হবি নে?
মাইরগে টাইরগে না, হারে?
মাইরগে দে নয়। আঁর বদ্দা মেরাইয়ার রাতা কুরা আঁর কুঁড়ি কুরা উয়ারে ধর্ষণ গরি দিয়ে দে।
হ্যাঁ?
দেখো, হত বড় অন্যায় গইজ্জে।
কি? ধর্ষণ? আঁর এলাহাত, আঁর ইউনিয়নর মধ্যে ধর্ষণ? ইয়ান তো হনো মতে আঁই বরদাস্ত গইত্তে ফাইত্তাম ন। ইয়ানল্লাই বুলি আঁই কঠোর শাস্তি গইজ্জুম।
শাস্তি, শাস্তি বিচার।
কঠোর শাস্তির আয়োজন গইজ্জুম। ও প্রয়োজনে আঁই তারার ডিএনএ টেস্ট গইজ্জুম।
আঁর মুরগির ডিএনএ টেস্ট গরি চাইতে ফারিবেন।
না, না, আঁই চাইয়ুম। যা, ইতে হডে, মেরাইয়া হডে?
আরে ঘরত আছে। এরা আবার রাতাইবে, এতক্ষণে জরা দিব।
হ্যাঁ? ওডা, ওডা বাপড়াইয়া। এই, বাপড়াইয়া। তোরা এহন যা, এহন যাই। মেরাইয়ারে, মেরাইয়ার বউরে, আর উয়ারে রাতা কুরাইবারে লগে লইয়া আবি।
মানে ধর্ষক রাতা যিবা আছে, হ্যাঁ। ধর্ষণ গইজ্জে দে ইবারে, হ্যাঁ। এই ধর্ষক রাতা ইবা সহ আনতে হন।
যা, তোরা যা, এহন লইয়া আবি।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
আঁর এলাকার মধ্যে এইল্লা ধর্ষণ গরি বাঁচি পারিব না, হ্যাঁ? আঁর উঅরত্তুন কড়া নির্দেশ দিয়ে, যাতে আঁর এলাকার মধ্যে হনো ধর্ষণ ন, ধর্ষণ অইলে ধর্ষণর বিচার, কঠোর শাস্তি।
মেরা মিয়া বদ্দা।
ও মেরা মিয়া বদ্দা।
এক্কা আইয়ো, এক্কা আইয়ো।
কোন বানে?
হারাইয়ো।
তোঁয়ারারে চেয়ারম্যান যাইতে হইয়ে।
কিয়া? কিয়া হাম?
এই কি হাম হ?
কিয়া মানে তোঁয়ার মুরগিয়ে লেডা মিয়ার মুরগি ধর্ষণ গইজ্জে। ধর্ষণ মামলা দিয়ে চেয়ারম্যানরে। তোরা তাড়াতাড়ি চেয়ারম্যানে তাড়াতাড়ি তোরা
কিয়া? না। কি হদ্দে?
চেয়ারম্যানে হইয়ে দে তোঁয়ার মুরগি, এই তো, ইবা ভালা।
ইবা সহ, ইবা গার্জিয়ান সহ।
লেডা মিয়ার মুরগিরে ধর্ষণ গইজ্জে।
আঁর রাতা ইবা?
হ্যাঁ, এহন তোঁয়ারারে গার্জিয়ান হিসাবে দুনোজনে মুরগি লই এহন চেয়ারম্যান এহন যাইতে হইয়ে।
আইয়ো, আইয়ো, হারাইয়ো।
এহন?
এহন।
এহন।
আচ্ছা, চলো।
আঁরা তো হানা নাই।
হানা আর হাইয়ো মানে, আগে বিচারি গরি আইয়ো।
আচ্ছা, চলো, চেয়ারম্যান।
এন্দে আইয়ো।
চেয়ারম্যান লগে হতা বার্গেনিং গরি লাভ আছে, আইয়ো, আইয়ো। তোর প্রতি কি টেনশন ন করিস।
একটা ভাই, তুই
আর দুনিয়া তো হইলে বাজিলি এরা।
অ বইন, ন হাইন্দো, ন হাইন্দো। ন হাইন্দো।
আহা, ন হাঁদিচ্ছে না। ইতারা একদম ফাটাই তো।
আঁই অসহায় উগ্গা মানুষ।
গিয়া, মেরা মিয়া আইছস না?
জি।
ইয়া তো মারাত্মক ঘটনা ঘটাই ফেলাইছস তোরা।
কেন মারাত্মক?
কেন মারাত্মক মানে? আঁর এলাকার মধ্যে, আঁর এলাকার মধ্যে ধর্ষণ অন, ইয়ান কেন হতা?
মানে তো প্রাকৃতিক ব্যাপার। উগ্গা রাতা কুড়া উগ্গা গুড়ি গুড়ি ল যায় না বাবু।
এদিকে না, চেয়ারম্যান সাহেব, ইন আঁর বদ্দার হতা অইলদে, ফুনন, আঁর বদ্দার হতা অইলদে, ই মানে বয়সর দোষে অই গিয়ে, এইল্লা হয়তো 7 দিন বলে প্রাকৃতিক ব্যাপার।
না! আঁর এলাকার মধ্যে ইন এইসব ধর্ষণ অইতে কেন? বিরাট অন্যায় গইজ্জে।
আর অন্যায় গইজ্জে, তো হালি বিয়া করে তো।
না, এ বিয়া শাদী নাই। এখন এ বিয়া শাদীর নিয়ম নাই। এখন আঁই কঠোর সাজা দিই। তোরাতে এই,
হ্যাঁ।
তোর রাতা, ইবে ইতার রাতা তা? ইতার রাতারে আঁই 22 বছরর জেল দিলাম।
ইক্কা দি ফেলো, ইক্কা দি ফেলো এবে, ইবে জেল অই গিয়ে দে এখন।
আর তোর, এই, তোর কুঁড়ি বেরে, তোর কুঁড়ি বে বাঁচা আছে না? বাঁচা আছে। তাহলে তোর কুঁড়ি বেরে আঁই 10 বছরর জেল দিলাম।
চেয়ারম্যান সাহেব, আঁর কুঁড়ি তো অপরাধ কি, ওর আবার জেল কিল্লাই অইতো?
আরে তোর কুঁড়ির অপরাধ হচ্ছে, তোর কুঁড়ি ন মাতি রইয়ে, তোর কুঁড়ি যদি ক ক ক ক করতো, তাহলে তোরা আগের কুঁড়ি বেরে উদ্ধার করতে পারতি। ন পারস। এ হতাল্লাই বলিয়ারে রাতার 22 বছর জেল, কুঁড়ির 10 বছর জেল।
ও আচ্ছা, তইলে বলে নীরব সম্মতি আছিল আঁর কুঁড়ির।
অয়, এই আঁর এলাকাত কোনো মানুষ বিচার ছাড়া যাইতে পারতো না। আর এই সোনা মিয়া চেয়ারম্যান সঠিক বিচারই করে। ওটা লই যাই।
এই কাজটা ঢুকে দি।
ভিতরে লই যা, ভিতরে লই যা, বাঁধি রাখ। ভিতরে লই যা।
ভাবি, আইয়ন।
চিন্তা ন গরিস, চিন্তা ন গরিস।
না, না, উচিত বিচার অইয়ে। এই মরদ ফোয়া, এই মরদ ফোয়া ধর্ষণর বিচার
কেন, এক হামান কেন করলে দে?
কে হাম কেন মানে?
তুই তো গোয়ারালে, আর গোয়ারালে।
আরে, আরে, কিন্তু ধর্ষণর বিচার তো আঁই ফাই।
তুই দিতি দে।